কোন নবীর সন্তান ভাই ও পিতা নবী ছিলেন? ক দাউদ আলাইহিস সালাম, খ সুলাইমান আলাইহিস সালাম, গ ইসহাক আলাইহিস সালাম, ঘ ইসমাইল আলাইহিস সালাম। কোন নবীর সন্তান ভাই এবং পিতা নবী ছিলেন? বেশি সময় নেওয়া যাবে না, বুঝে শুনে উত্তর দেবেন,
জি, উত্তর হবে গ ইসহাক আলাইহিস সালাম।
ভেবেচিন্তে বলছেন।
জি।
ইসহাক আলাইহিস সালাম
জি।
লক করে দেব, ঠিক তো? লা রাইবা ফিহি, কোনো সন্দেহ নেই।
একটু সময় নিচ্ছি।
সময় চাচ্ছেন,
জি না, ঠিক আছে, ঠিক।
ঠিক আছে, ওকে, লক লক করে দেয়া হোক গ ইসহাক আলাইহিস সালাম।
জি। ওকে। জি।
আপনি এবার যে উত্তরটি দিলেন, উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। খুব চিন্তা করে উত্তর দিয়েছেন। এবার বলুন তো দেখি যে ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা তিনি কে?
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ভাই হযরত ইসমাইল আলাইহিস সালাম, আর ছেলে হযরত ইসরাইল কেন ইয়াকুব আলাইহিস সালাম।
ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম, রাইট। ইয়াকুব আলাইহিস সালামের বাবা ছিলেন হযরত ইসহাক আলাইহিস সালাম।